বগুড়ার মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে চায়, তারই প্রমাণ আজকে এই যে ভোট, মানে আজকে বারো তারিখ এই ভোট সেন্টার।
ফ্রেশ বাড়াতে পারবা এখন? আচ্ছা, তাহলে আমরা এই যে কনেশন স্কুলের কানি, তাড়াতাড়ি আসি দুই মিনিটের মধ্যে,
সারা বাংলাদেশে যেভাবে ভোট সুষ্ঠু হওয়া দরকার, গতকাল রাতে দেখেছেন আপনার বাংলাদেশের কি পরিস্থিতি।
দুই মিনিটের মধ্যে হাইয়েস্ট।
আমরা চাই বাংলাদেশের মানুষ যেভাবে ভোট দিতে চায় লাইন ধরে, সেভাবে ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। এটা
আপনার এই যে আঠারো বছর পর যে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে এবং আজকের এই নির্বাচনে তারা এই যে সন্ত্রাসী সংগঠনের যে মার্কা দাঁড়িপাল্লাকে না বলেছে এবং ধানের শীষকে তারা গ্রহণ করেছে, এর মাধ্যমে তারা প্রমাণ করবে যে আগামীর রাষ্ট্র বাংলাদেশ হবে স্বনির্ভর বাংলাদেশ এবং মানে আপনার
স্বাধীন সার্বভৌম।
সার্বভৌমত্বের বাংলাদেশ, এবং সেই বাংলাদেশের নেতৃত্ব দেবে জনাব তারেক রহমান। মানুষ এই আশায় বুক পেতে বসে আছে, শুধু সময়ের অপেক্ষায় আছে তারা।
আপনারা সহযোগিতা করেন।
হুম।